Welcome my new another blog. বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজকে সকাল সকাল বের হলাম জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের যে নতুন বিল্ডিংটা হচ্ছে সেই জায়গাটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের 2019 সালে সার্কিট বেঞ্চের কাজ শুরু হয়েছে। শুরু হওয়ার পরও কিন্তু সেখানে অস্থায়ীভাবে জলপাইগুড়ি শহরের মধ্যে হচ্ছে, কিন্তু স্থায়ী যে বিল্ডিং, স্থায়ী যে জায়গাটি, সেই জায়গাটি দেখার জন্য যাচ্ছি। সেখানে জোর কদমে কাজ চলছে, অনেক বড় এলাকা নিয়ে। সেই জায়গাটা এখন বন্ধু নিয়ে যাচ্ছি তোমাদেরকে। সকাল সকাল বের হয়েছি, তাই হাইরোডের অত বেশি গাড়ি ঘোড়া নেই, ফাঁকা হাইরোড। হাইরোডের রাস্তাও খুব সুন্দর দেখা যাচ্ছে, হালকা রৌদ্র, রৌদ্রের মধ্যে খুব ভালো লাগতেছে পরিবেশটা। বন্ধুরা, এই যে সার্কিট বেঞ্চের যে অফিস ঘরটা হচ্ছে সেটা না আমাদের বাড়ির থেকে বেশি দূর না, মাত্র 20 কিলোমিটার। জলপাইগুড়ি থেকে ময়নাগুড়ির দূরত্ব 20 কিলোমিটার। তাই আমাদের বাড়ি যেহেতু ময়নাগুড়ি, তাই এখান থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। এই সার্কিট বেঞ্চের মাধ্যম দিয়ে গোটা উত্তরবঙ্গের একটি অভূতপূর্ব বিপ্লব ঘটে যেতে পারে। কারণ যে কোনো বড় ধরনের কেস কামারি হলে পরে আমাদের যেতে হতো কোথায়? কলকাতায়। এখন আর কলকাতা যাওয়ার দরকার নেই, উত্তরবঙ্গবাসীদের সেই কাজ জলপাইগুড়িতেই হয়ে যাবে। তাই উত্তরবঙ্গবাসী হিসাবে এই সার্কিট বেঞ্চ হচ্ছে আমাদের গর্বের বিষয়। এই সার্কিট বেঞ্চ পার যেতে গেলে আমাদের বাড়ির থেকে তিস্তা নদী পার হতে হয়। এই যে উত্তরবঙ্গের বৃহত্তম নদী তিস্তা, তিস্তা নদীর উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজের, তিস্তা নদীর এই ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে 1 কিলোমিটার দৈর্ঘ্য। আবার এই তিস্তা নদীর উপরে আরেকটা জয়ী সেতু আছে, সেটা হচ্ছে হলদিবাড়ি টু মেখলিগঞ্জ। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বদীর্ঘতম সেতু, 1 কিলো। বন্ধুরা দেখতে থাকো, তিস্তা নদীর উপর ব্রিজের উপর আমরা আছি। ওদিকে কত বড় নদী, চর দেখা যাচ্ছে। আর ওই পাশটাতে দেখা যাচ্ছে কি, ওটা রেল ব্রিজ। আর এই পাশটাতে দেখো জল দেখা যাচ্ছে, চর দেখা যাচ্ছে। সত্যি অনেকটা সময় লাগে, 1 কিলোমিটার জায়গা তো অত তাড়াতাড়ি যাওয়া যায় না, ব্রিজটা যেতে সময় লাগে ভালোই।
এই আমাদের প্রাণের শহর জলপাইগুড়ি একসময় উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র হয়ে যাবে এই সার্কিট বেঞ্চের মাধ্যমে, কেননা সমস্ত এলাকার মানুষ এখানে আসবে, খুব ভালো লাগবে। যা গোটা উত্তরবঙ্গ জুড়ে একটা উন্নয়ন আসবে। আর সার্কিট বেঞ্চের আশেপাশে বিভিন্ন অনুসারী বিভিন্ন লোকের জীবিকা নির্বাহ করার উপায় বের হয়ে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই একটা জলের ট্যাঙ্ক, এটা তিস্তা নদীর থেকে জল নিয়ে জলপাইগুড়ি শহরে পাঠানো হয়, তারপরে পরিশোধন করে পানীয় জল হিসেবে ব্যবহার করে এই তিস্তা নদীর জল। আমি জানি না বন্ধুরা তোমাদের আমার এই ভিডিওটি তোমার কেমন লাগছে, ভালো লাগুক খারাপ লাগুক বন্ধুরা তোমরা কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। সকালবেলা বের হয়েছি না, এর জন্য রাস্তা ফাঁকা, তো এ ফাঁকা রাস্তায় হালকা করেও কিন্তু ওই যে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার যে চূড়াটা হয় না, পাহাড়ের বরফে ঢাকা সাদা পাহাড়ের চূড়া হালকা দেখা যাচ্ছে একটু একটু করে। সত্যি খুব ভালো পরিবেশ। উত্তরবঙ্গের বাইরের বন্ধুরা একবার ঘুরে যেও আমাদের উত্তরবঙ্গ, দেখবে চারিদিকে প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, পাহাড় আছে, পর্বত আছে, গাছপালা আছে এবং সুন্দর সুন্দর রাস্তা আছে। আকাশে সাদা মেঘের টুকরো, পরিষ্কার নীল আকাশ, তার মাঝে আমরা দেখে চলেছি। বন্ধুরা ওই যে দেখা যাচ্ছে, এইখানেই হচ্ছে স্থায়ী সার্কিট বেঞ্চের কার্যালয়। জলপাইগুড়ির স্থায়ী সার্কিট বেঞ্চের কার্যালয় হচ্ছে এটা। এটা কলকাতা হাইকোর্টের অধীনে থাকবে সার্কিট বেঞ্চটি। এরপরে আর কোনো বড় কেসের জন্য কলকাতা যেতে হবে না, এখানেই সব কাজ হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা দেখো কত বড় বিল্ডিং, কত রুম হবে, কত কাজ হবে বন্ধুরা এখানে। সত্যি উত্তরবঙ্গের গর্ব এই জায়গাটি হবে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। বন্ধুরা দেখতে থাকো। এরপরে আমার কাজ যে আমি চলে যাচ্ছি। Tata, bye bye.